আসসালামু আলাইকুম, বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারে আজকে দেখতে পাচ্ছেন Yamaha R15 version 4 এডিশনের তিনটা কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো দুইটা হইতেছে Yamaha R15 version 4 2023-24 model bike, আর একটা হইতেছে Yamaha R15 M Indian official bike. তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলো কিন্তু ওভারঅল কন্ডিশন দেখতে পারবেন এবং বাইকগুলো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিডিওর লাস্টে কিন্তু কম প্রাইজের ভেতরে বাইকগুলোর প্রাইস জানিয়ে দেবো। তো পুরো ভিডিও জুড়ে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখাই দিব। এবং ভিডিওর শুরুতেই একটি কথা, যারা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে এখন নতুন হয়ে আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আপনাদের জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট এবং নতুন মডেল বাইকগুলো নিয়ে হাজির হই। তো যারা এখন বাইক নিতে চান না, 1-2 মাস পরে বিদেশ থেকে এসে অথবা দেশের ভেতরেই বাজেট আপাতত নেই, পরবর্তীতে বাইক নিতে চান, তাদের জন্য বলতেছি তারা কিন্তু আমাদের বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। কেননা পরবর্তী যেগুলো বাইক নিয়ে হাজির হইব সেগুলো বাইকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে একটু বাইকগুলোর সামনে থেকে লক্ষ্য করেন, দেখেন সবগুলো বাইকেরই কিন্তু একদম লুকস নতুন বরাবর আছে, একদম সবগুলো ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মার খাওয়া নেই কোনো বাইকেই। তো প্রথমেই আপনাদেরকে দেখাই দিব Yamaha R15 version 4 black colour, 2023-এর manufacture, 23শে November মাসে বাইকটি শোরুম থেকে উঠানো, 10 বছরের ব্যাংক জমা দেওয়া সহ বাইক। তো আপনারা যদি একটু বাইকটি সাইড থেকে লক্ষ্য করেন, দেখেন পুরো অ্যাঙ্গেল থেকে বাইকটি কিন্তু একদমই নতুন বরাবর আছে, পুরোটাই ফ্রেশ। চাকার বিট থেকে শুরু করে ডিস্কটা লক্ষ্য করেন, বাইকের চাকার বিটগুলো লক্ষ্য করেন, ওভারঅল কন্ডিশন একদম নতুন বরাবর আছে। তো আপনারা যদি একটু বাইকটির সাইডের ট্যাঙ্কটি লক্ষ্য করেন, দেখেন ফুয়েল ট্যাঙ্কের গ্লেজ, বাইকটির মাঝখানে যে ফুয়েল ট্যাঙ্কের মাঝে যে শেডটির ম্যাট কালার থাকে সেটাও কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাবেন। হ্যান্ডেল বার, হ্যান্ডেলের রং থেকে শুরু করে চাপ, ওভারঅল কিন্তু বাইকটি একদম নতুন আছে। এবং বাইকটি যদি একটু এক্সজস্টিও দেখেন, সাইলেন্সার পাইপ, বাইকের ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে। তো এই বাইকটি কিন্তু আমাদের শোরুমে আজকেই আর কি আসলো, তো সেজন্য এর আগে সিঙ্গেল ভিডিও দিই নাই বা শোরুমের সঙ্গেও একসঙ্গে ভিডিও দিইনি। তো আজকে প্রথম ভিডিও দিতেছি, একদম ফ্রেশ কোয়ালিটির আছে এই বাইকটি। তো বাইকটি যদি একটু পেছনের চাকার বিটগুলো লক্ষ্য করেন তাহলেও বুঝতে পারবেন একদমই কিন্তু চাকার বিট নতুন চাকার মতোই আপনারা এখনও সার্ভিস পেয়ে যাবেন। তো একদম 10 বছরের ব্যাংক জমা সহ বাইকটি পেয়ে যাইতেছেন, ফুল ফাইল আমাদের হাতে আছে। যে কোনো সময় কিন্তু যে কোনো জেলার আপনারা নাম্বার করে নিতে পারবেন, ব্যাংকে কিন্তু একদম 10 বছরের জন্য নাম্বারের টাকা জমা দেওয়া আছে। তো বাইকটি কিন্তু রান হয়েছে অনলি 4144 কিলোমিটার। তো 4144 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো একদম 2023-এর লাস্টে, অর্থাৎ 24-এ যে কয় মাস গেছে কয় মাসে কিন্তু বাইকটি আর কি রোডে চলছে। আর বাইকটি একদম টোটালি পুরোটাই ফ্রেশ কন্ডিশনে আপনারা মিলে পেয়ে যাবেন। তো এই বাইকটির বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছে অনলি 5,05,000 টাকা। তো 2023-এর লাস্টে এবং ম্যানুফ্যাকচারও কিন্তু এই বাইকটির পাইছে 2023 এবং 10 বছরের অর্থাৎ 22,000 টাকার কিন্তু ব্যাংকে নাম্বারের জন্য টাকাও জমা দেওয়া আছে। তো সব আর কি বাজার মূল্য হিসেবে বাইকটির আমরা আস্কিং প্রাইস দিয়ে রাখছি। চাইলে কিন্তু বাইকটির ফিক্সড প্রাইস আরও কমাই দিতে পারতাম, কিন্তু আপনারা এসে একটু দামাদামি করতে পছন্দ করেন বিধায় আপনাদেরকে আস্কিং প্রাইস চাইছি। অবশ্যই আসলে আপনাদেরকে একটা সম্মানী বা ডিসকাউন্ট করাই দিব। তো তারপরে যে বাইকটি আছে আমাদের মাঝে Yamaha R15 M silver colour, 2023-এর ম্যানুফ্যাকচার, 2023-এ কিনা বাইক। তো বাইকটি কিন্তু একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, অফিসিয়াল বাইক। তো অফিসিয়াল কিন্তু এম বাইকের আনঅফিসিয়ালের চেয়ে চাহিদা বেশি এবং মার্কেটে কিন্তু প্রাইসও বেশি। তো এটা মার্কেট প্রাইস 6,10,000 টাকা আর আনঅফিসিয়াল কিন্তু 5.5 লক্ষ টাকার ভেতরেই পাওয়া যায়। তো সেজন্য এই বাইকটি একদম ওভারঅল কন্ডিশন নতুন আছে, ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card ready. আপনারা কিন্তু ফার্স্ট পার্টির বাইক যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারেন। বাইকটি যদি চাকার কন্ডিশনটি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, দেখেন চাকার বিটগুলো একদমই নতুন বরাবর আছে। যেহেতু এ জায়গায় মাটির রাস্তা বিধায় ওয়াশ করা দেখানো যায় না, ওয়াশ করে দেখলে কিন্তু আপনারা ভালোভাবে বাইকগুলো যদি দেখতে পারেন তাহলে কিন্তু বুঝতে পারেন বাইকগুলো কেমন কন্ডিশনে আছে। বাইকের যদি আপনারা একটু ফুয়েল ট্যাঙ্কের গ্লেজটি দেখেন, দেখেন ফুয়েল ট্যাঙ্কের যে অরিজিনাল স্টিকারগুলো থাকে সব স্টিকারই আপনারা মিলে পেয়ে যাইতেছেন। হ্যান্ডেল বার, হ্যান্ডেলের নাট, তারপর ওভারঅল কিন্তু বাইকটি একদম ফ্রেশ। তো বাইকটির কিন্তু পেছনের চাকার বিটও অনেক সুন্দর আছে, সাইলেন্সার পাইপ থেকে শুরু করে ওভারঅল একদম ফ্রেশ। ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু এখন উঠানো আছে, 61 serial, Dhaka metro digital number plate. তো এই বাইকটি রান হয়েছে আপনাদেরকে সরাসরি দেখাই দিই 4954 কিলোমিটার। তো 4954 কিলোমিটার এটাই কিন্তু আমরা এই অবস্থায় পাইছি। বাইকের যে ওভারঅল কন্ডিশন আছে, তারপর বাইকের চাকা, ইঞ্জিন কন্ডিশন হিসেবে আমরা কিন্তু এভাবেই পাইছি। অলমোস্ট 5000-এর মতো বাইকটি রান হয়েছে। আপনারা যদি আইসে দেখে ওভারঅল কন্ডিশন দেখে, ইঞ্জিন কন্ডিশন দেখে আপনারা কিন্তু মিলে নেবেন। তো এই বাইকটির আমরা Bogura Honda O Gari Bazar থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি অনলি 5,15,000 টাকা। তো অফিসিয়াল বাইক কিন্তু শোরুম প্রাইসের চাইতে আপনারা 1 লক্ষ টাকারও অধিক কিন্তু আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পেয়ে যাইতেছেন। তো বাইকটির আস্কিং প্রাইস বলছি 5,15,000 টাকা। অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিব। তো তারপর সর্বশেষ যে বাইকটি আছে আমাদের মাঝে আরেকটি Yamaha R15 version 4 Indonesian. তো এই বাইকটিও এখন পর্যন্ত ওয়াশ বা দেখেন আমরা সবগুলো বাইকই একটু সৌন্দর্য বাড়ানোর জন্য সিট পলি করি, বাইকটি কিন্তু এখন পর্যন্ত করা হয় নাই। তো বাইকটি ওয়াশও করা হয় নাই বা কোনো কিছু করা হয় নাই। তো এই বাইকটি হইতেছে 2023-এর মডেল, 24-এ ঢাকার নাম্বার করা, একদম 24-এর যে মিরপুর বিআরটিএর নতুন সিরিয়াল 54 সিরিয়াল সেটা কিন্তু পাইছে বাইকটির। এখনও ডিজিটাল নাম্বার প্লেটেরও বয়স হয়নি বা স্মার্ট কার্ডের এখন পর্যন্ত বয়স হয়নি, কেননা 24-এ নাম্বার করা। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। আপনারা যদি একটু সাইডের অ্যাঙ্গেল থেকে লক্ষ্য করেন দেখেন বাইকের চাকা, তারপরে বাইকের যে নিচের কন্ডিশন আছে, পেছনের চাকা থেকে শুরু করে ওভারঅল একদম ফ্রেশ, অরিজিনাল যেগুলো স্টিকার আছে ইন্দোনেশিয়ানের সেগুলো মিলে পেয়ে যাইতেছেন। হ্যান্ডেল বারটিও দেখেন। তো এই বাইকটিও কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আমাদের কাছ থেকে মিলে পেয়ে যাইতেছেন। এটা কিন্তু ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, আপনাদেরকে বললাম 54 সিরিয়াল। তো এই বাইকটিও কিন্তু 2023-এ কিনা, 24-এ নাম্বার করা, 4590 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো এই বাইকটিও একদম নতুন বরাবর, কোনো এক্সচেঞ্জ হিস্টোরি বা কোনো মার খাওয়া আপনারা পাবেন না ইনশাল্লাহ। তো আশা করি সবগুলো বাইকেরই বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। তো এই বাইকটির আপনাদেরকে আস্কিং প্রাইস জানাই দিই। তো এই বাইকটির আমাদের আস্কিং প্রাইস অনলি 5,10,000 টাকা। তো টোটালি আমাদের আস্কিং প্রাইস 5,10,000 টাকা, কেননা বাইকটির নাম্বার কমপ্লিট হয়ে গেছে এবং এই বাইকটিও কিন্তু 2024-এ নাম্বার করা হয়েছে বিধায় এটা একটু মার্কেট ভ্যালু বেশি। তো সেই জন্য এই বাইকটি আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিলাম। অবশ্যই আপনারা কিন্তু যে কোনো বাইক নিলেই আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 5,05,000, 5,10,000 এবং আরেকটার প্রাইস 5,15,000। তো আপনারা যে কোনো বাইক কিন্তু আমাদের কাছ থেকে দামাদামি করে ক্রয় করতে পারবেন এবং সবগুলো বাইকই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাইতেছেন। তো ভিউয়ার্স, আমার ভিডিও আজকে এ পর্যন্তই। তো যারা এগুলো বাইক নিতে চাইতেছেন তারা কিন্তু স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর পরবর্তী যেগুলো বাইকের কালেকশন নিয়ে আসবো সেগুলো বাইকের ভিডিও পেতে অবশ্যই আমাদের Bogura Honda O Gari Bazar ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখেন লাল কালার সাবস্ক্রাইব লেখা, ওখানে এখনই ক্লিক করে দেন। তো দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।